নর্মাল কথাবার্তা বলছে তোমার সাথে ঠিকই আছে, মানে যেই স্টেজে তুলে দেবে ওদের কথাবার্তা একদম চেঞ্জ হয়ে যাবে। এবার মঞ্চে আসছে সুদূর কলকাতা থেকে শিশু শিল্পী ছোট্ট বেবি, নাচবে হেভি। আরে ভাই, নাচতে আসেনি, গানের শিল্পী ওরা, নাচবে হেভি। আর নওয়াজ সবসময় এরকম বই তো অভ্যেস হয়ে গেছে বুঝলে দাদা। তারপর আবার স্ট্যান্ডার্ডিটি দেখানোর জন্য ইংলিশ বলবে, Miss Piya please come on the stage, come on the আলাদা English, sound master sound play, চলো শুরু। আরে ভাই তোকে বলতে বলছি। অ্যানাউন্সার মানে বড় একটা ব্যাপার তো, একটু সাংস্কৃতিক ব্যাপারও দেখাতে হবে যে আমার ট্যালেন্ট আছে, মানে কবিতা টবিতা। তো এবার শুরু হবে। মই মক্কা মই মদিনা মই মসজিদ মই মমতা মই মাংস মই মাংস বলে মাথাটা নিচু করে দেবে, দিয়ে হাততালির আশা। কেউ হাততালি দিচ্ছে না, নিজেই বলবে হাততালি হাততালি হাততালি। আরে ভাই বিশাল ট্যালেন্ট। হ্যাঁ, এরপরে স্টেজ মাতানোর জন্য একটু ফানি হতে হবে, নাহলে লোক বসে যাচ্ছে, একটু হাসবে, একটু এনজয়মেন্ট হবে, একটু গরম হবে শরীরটা। তার জন্য এরা হঠাৎ করে ফানি হয়ে যাবে, মানে জোক টোক বলে একাকার করে দেবে, কিন্তু পাঞ্চ লাইন নেই, কিচ্ছু নেই, নিজেই হেসে যাবে। লোকাল ডায়লগ ঢুকিয়ে দেবে যাতে কি মানে মানুষের সাথে মিশে যাওয়া যায়। এসব অনেক রকম বুদ্ধি আছে এদের মাথায় কিন্তু। জোকস গটে টকা ভাইয়া, হ্যাঁ সে টকাটা সেটি জাল ধরতে যাইছিল, তারে কটে ম্যা এসে কী যে করে দিল, সে টকাটা আর কোনোদিন মাছ ধরতে যায়নি। কি হলো, নিজেই বোঝে না কি করেছে, তবুও হেসে একদম একাকার।